আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য একটা ছোটোখাটো ভিডিও নিয়ে আসলাম, ব্লগ, ছোটোখাটো ব্লগ। আজকে আমি দুপুরের জন্য কি কি রান্না করলাম তারই একটা ব্লগ নিয়ে আসলাম। আমার এই ব্লগটা বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবে। তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে আমি শোল মাছ লাউ দিয়ে রান্না করব একটা দেশীয়ভাবে। আগে আমার মা বা আমার বড় ভাবিরা, বড় ভাবি মেজো ভাবি যেভাবে রান্না করতো সেইভাবেই। আজকে একটু বাজার করলাম, মাছের বাজার করলাম। মাছ আর দেখাইতে পারি না, কয়েক রকমের মাছই আনলাম। শোল মাছ, রুই মাছ, কাতল মাছ, পাঁচমিশালি মাছ, বাইলা গুঁড়া, অনেক পদের আনলাম, যেগুলা দেখানোর সময় পাই নাই। খালি দুই পদ আজকে একটু রান্না করবো, তাড়াহুড়ার জন্য কাজ বেশি দেখি। এটার একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আসলাম। আমার মেয়ে তো মাছ দেখলেই ওর নাকে গন্ধে নাকি বমি আইসা পড়ে। এই জিনিসটা আমারও বিয়ের আগে ছিল, কিন্তু এখন মাছের বাজারে যাই, মাছ কিনে আইনা, মাছ ধুই কুটি রান্না করে, এখন সেই গন্ধ মন্দ সব চলে গেছে। সব মেয়েরা এরকম, একটা সময় গেলে তারাও আমার মতো হয়ে যাবে, কারণ আমরা বাঙালি মেয়েরা সবই পারি। আদা রসুন বাটা দিলাম, আর এক চুলায় ভাত চড়াই দিছি, কারণ একটা বাজার পরে জোহরের আজানের পরে নামাজ পড়ার পরে আমার ঘরে খাবার রেডি করতে হয়, যার কারণে তাড়াহুড়া করতে হয়। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, ধনিয়া পাতি। শীতের সিজনে লাউ দিয়ে শোল মাছটা খুব মজা। মরিচ ফাঁকি, হলুদ। এখন আমি শোল মাছটা একটু ধুয়ে লবণ দিয়ে রাখছিলাম। আজকে আমি শোল মাছের মাথা, লেঞ্জু আর 2 পিস মাছ নিয়েছি, এটা দিয়ে আজকে লাউ রান্না করব। একটু ভাঙা ভাঙা করে, আস্ত রাখবো না পুরোপুরি। একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মাছটা কষায় উঠাই ফেলবো।
কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠাই ফেলবো। লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউটা ধুয়ে রেখেছিলাম, একবারে কচি লাউটা। লাউটাও আজকে মাছের বাজার করার সময় কিনে নিয়ে আসলাম। চিন্তা করলাম তাজাটাই রান্না করি, মাছও তাজা, শোল মাছটাও আজকে আনা হলো তাজা, আর লাউটাও কিনে নিয়ে আসলাম। পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিব। ডেকে রান্না করবো মিডিয়াম আঁচে। লাউটা একটু সিদ্ধ হোক, আসছি সিদ্ধ হওয়ার পর। শোল মাছটা দিয়ে দিচ্ছি, বাটি দিয়ে একটু পানি দিয়ে নিব। শাক, এই শাকের রেসিপিটা আমার আগে আছে, যার কারণে আজকে দেখালাম না। আমাদের বিক্রমপুরে এই বড় মাছ বা মাংস এগুলাতে শাকের ব্যবহারটা করে।
কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, নতুন আলু, টমেটো, লবণ। আমার মেয়ে রান্না করতেছে। রুই মাছটা খুব পছন্দের জন্য ওই রান্না করে। অল্প পানি দিয়ে দিলাম।
বাইল্লা গুঁড়াগুলা দিয়ে দিচ্ছি। ঢেকে রান্না করব। কাঁচামরিচও দিয়ে দিব। রান্না হোক। ধনে পাতা দিয়ে দিলাম। একটু ভাঙিয়ে দিলাম মাছটা। আর একটু হবে, আর 5 মিনিট। ধনে পাতা দিয়ে দিই। এটা আর 5-6 মিনিট রান্না করব। শোল মাছ দিয়ে লাউ রান্না কমপ্লিট। আমার বাইলা গুঁড়া মাছটা রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।